মাছের ঝিলে জাল টানতে এসে অ*স্বা*ভাবি*ক *মৃ*ত্যু। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। জানা যায়, মৃত ব্যক্তির নাম নির্মল কান্ডার, পিতা ঈশ্বর ক্ষিতেন্দ্র কান্ডার, বাড়ি ময়না ব্লকের চান্দিবেনিয়া গ্রামে। বয়স আনুমানিক 55 বছর। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল থেকে ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকার একটি মাছের ঝিলে জাল টানার জন্য অন্যজন উপস্থিত হয়েছিল। তাদের মধ্যে একজন জানান, সকাল 8টা নাগাদ আমরা খাওয়া দাওয়ার পর সবাই মাছ ধরার জন্য পার বরাবর যাচ্ছিলাম। হঠাৎই ওই ব্যক্তি জলে পড়ে যায় পাড় থেকে। তৎক্ষণাৎই সবাই তাকে তাড়াহুড়া করে জল থেকে তুলে গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসার পথেই তার মৃত্যু হয়। জানা যায়, এই টিমের সঙ্গে এই প্রথম ওই ব্যক্তি কাজে এসেছিল। গতকাল রাত্রিতে ফোন নাম্বার নিয়ে আজ সকালে প্রথম কাজে যায়। এই অ*স্বা*ভাবি*ক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে।
হ্যাঁ, পিছনে যারা আছে।
ডাকেরা এখানে আছে আর সব আছে। হ্যাঁ, 30 জনই আছে।
30 জন।
মানে ওরা পিছনে যারা ছিল ওরা?
হ্যাঁ, টানা তুলছে আর কি।
আমরা কি স্যার?
যে যার চলে গেছে।
বড় বড় ফিশারি।
হ্যাঁ, দু তিন আবার সেখান থেকে বাঁশাতে নিয়ে আসে, টোটোয় আন দিচ্ছি।
লোকটার বাড়ি কোথায় বলতে পারবেন?
হ্যাঁ।
আজকে স্যার কখন কাজে?
ঘটনা হয়েছিল যে আমরা জাল টানতে আসি সকাল 7টার সময়।
কোথায় ওটা?
ওটা গজিনা বলে, গজিনার মাঠে। 7টার সময় আমাদের খাওয়া দাওয়া হয়ে যে যার তো জাল নিয়ে চলে যায়। যে যার পাড় দিয়ে আমরা যাচ্ছি, যেতে যেতে যে যার ও পিছনে ছিল, থাকাকালীন ওই আড়া থেকে পড়ে যায়। পড়ে যেতে যে তো ফাঁকা ফাঁকা থাকে, তারপরে যখন পড়ে যায়, ওই পড়ে যেতে পিছনে যে ছিল ওনাকে জল থেকে টানা তুলছে আর কি। ওই টানা তুলতে আমাদের 4 কিলোমিটার থেকে আনতে, ওখানে তো বাইক যায়নি, ওখান থেকে আমরা কাঁধে করে তিন চার লোক নিয়ে আসি। নিয়ে এসে আবার টোটোয় করে আমরা হাসপাতাল নিয়ে আসি।
হাসপাতালে এলে মৃত বলে বলে?
হুম, এখানে এসে মৃত বলে বলছি।
কি কারণে হতে পারে?
কি কারণ, আমরা ওই স্ট্রোক ই করছি।
আর পরিচয় কি জানা যায়নি কেন?
পরিচয় বলতে উনি তো আমাদের ব্যাচে আজকে নতুন।
আচ্ছা।
এখন কে পাঠিয়েছে সেটা আমরা ঠিক মতো জানিনি। এখন যে যা টিম, একটা 40 জনের টিম, যে যা 10 জন 10 জন করে দিচ্ছে। এখন কে দিয়েছে ওখানে কালে আমাদের কাছ থেকে নাম্বারটা নেয়, মির্জানগরে জাল টানা হয়েছিল আর কি।
আচ্ছা, আচ্ছা।
ওইখান থেকে ফোন নাম্বারটা নিয়ে উনি সকালে এখানে কাজে আসছে।
আচ্ছা, এই প্রথম দিন কাজে আসে?
প্রথম দিন কাজে আসছে। এখন জানা যাচ্ছে যে ওনার বাড়ি চাঁদিমনি।
আচ্ছা, অনুমান করা হচ্ছে।
অনুমান করা হচ্ছে আর কি।
আচ্ছা, আপনার নাম আর আপনার বাড়ি?
আমার নাম শশাঙ্ক রাহুল, বাড়ি আরঙ্কিয়ানা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মার্বেল পাথরের ও টাইলসের কাজ করার জন্য প্রচুর লোক প্রয়োজন। মিস্ত্রি 900 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত এবং লেবার 500 টাকা থেকে 650 টাকা পর্যন্ত এবং ওটি পেতে পারেন। যদি আপনার গ্রুপের লোকজন থাকে তাহলে আপনাকে পেটি কন্ট্রাক্টর হিসেবে কাজ দেওয়া হবে। কাজ Delhi, Gujarat, Haryana, Uttar Pradesh. Mobile 9735800528।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।